গিয়েছে। কোনটাকে আপনি দ্বীনি শিক্ষা বলে কোনটাকে দুনিয়াবি শিক্ষা আপনি বোঝাতে চান? ম্যাথামেটিক্স, কোনটাকে দুনিয়াবি শিক্ষা আপনি বলতে চান? কোনটাকে আপনি ন্যাচারাল শিক্ষা বলতে চান? কোনটাকে আপনি জেনারেল শিক্ষা বলতে চাইছেন? কোনটাকে আপনি নৈতিক শিক্ষা, আধুনিক শিক্ষা বলতে চাইছেন? Physical science, life science, English, mathematics, geography, Bengali, এইগুলোই তো। এইগুলোর নাম, এইগুলোর মানে আমরা জানি এইগুলো জেনারেল শিক্ষা। জি হ্যাঁ, এইগুলো জেনারেল শিক্ষা। এইগুলো কোরআনের মধ্যে নেই কি? শিক্ষা হবে এক ধরনের, কোরআনের মধ্যে সব কিছুই রয়েছে। আজ প্রত্যেকটি ভাষার গুরুত্ব আপনি ভাষা হিসাবে যেটিকে নেবেন, ইংলিশ, বাংলা, উর্দু, প্রত্যেকটি ভাষার, অর্থাৎ ভাষার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দিয়েছে। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ তাআলা আরবি ভাষাতে কোরআনকে নাজিল করেছেন। ভাষার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। কাজেই এই যে বাংলা ভাষা, এটা জানতে হবে তবে কোরআনকে শেখার জন্য, কোরআনকে বোঝার জন্য ইংলিশ জানতে হবে। ইল্লা মাশাআল্লাহ, আজ আমাদের বেঙ্গলি জাতি, বাঙালি জাতি, বাংলা স্কলার, বাংলা ওলামা ইকরামরা ইংলিশে বক্তব্য দেয়। আমেরিকাতে গিয়ে, লন্ডনে গিয়ে তাদের হাতে অমুসলিমরা কালিমা পড়ে মুসলিম হয়। এটা আমাদের জন্য একটি সুসংবাদ, এটা আমাদের জন্য একটি খুশখাবরি, খুশির খবর একটি। কাজেই ইংলিশ জানতে হবে তবে কোরআনকে বোঝার জন্য। তেমনইভাবে ম্যাথমেটিক্স জানতে হবে, অঙ্ক জানতে হবে কোরআনকে বোঝার জন্য। কোরআনে যেই হিসাব রয়েছে অন্য কোনো জায়গাতে সেই হিসাব নেই। কোরআনে জাকাতের হিসাব রয়েছে, কোরআনে মিরাসের হিসাব রয়েছে, ফারাইজ রয়েছে। আপনাকে ম্যাথমেটিক্স, অঙ্ক জানতে হবে কোরআনকে বোঝার জন্য। তেমনইভাবে লাইফ সায়েন্স আপনাকে পড়তে হবে কোরআনকে বোঝার জন্য। আল্লাহ তাআলা কোরআন মানুষকে কিভাবে তৈরি করেছে, আপনাকে লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান যেটাকে বলা হয়, এটা জানতে হবে কোরআনকে বোঝার জন্য। আল্লাহ কোরআনুল করিমের মধ্যে মানুষকে কিভাবে তৈরি করেছে এ কথাটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মানুষকে কিভাবে তৈরি করেছে, তাদের প্রথম অবস্থাটা কেমন হয়, তারপরে কেমন হয়, তারা মায়ের পেটে কিভাবে থাকে, তারা দুনিয়াতে আসে তখন কিভাবে আসে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। তেমনইভাবে আপনাকে যেটা ফিজিক্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান জানতে হবে কোরআনকে বোঝার জন্য।
বিজ্ঞানীরা বলছে যে অন্য পৃথিবীতেও, অর্থাৎ এই পৃথিবীর বাইরেও অন্য জায়গাতে, অন্য নক্ষত্রতে এক ধরনের মানুষ, তারা মানুষ নয়, তবে তারাও আমাদের মতো, আমরা যেমন বসবাসকারী পৃথিবীর, তেমন তারা ওই জায়গার বসবাসকারী কিছু জিনিস রয়েছে, তারা এটা মানছে। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটা প্রমাণ কতদিন আগেই করে দিয়েছে, তারা হলো ফেরেশতা। তারা ফেরেশতা, তারা পৃথিবীর বাইরেও আছে, পৃথিবীর মধ্যেও রয়েছে, তাদেরকে আমরা দেখতে পাই না। কাজেই ভৌত বিজ্ঞান সম্পর্কে, ফিজিক্যাল সায়েন্স সম্পর্কে আমাদেরকে জানতে হবে কোরআনকে বোঝার জন্য। হিস্টোরি জানতে হবে, ইতিহাস জানতে হবে কোরআনকে বোঝার জন্য। কোরআনে যে ইতিহাস রয়েছে, কোনো জায়গাতে সেই ইতিহাস নেই। পৃথিবী তৈরির ইতিহাস কোরআনের মধ্যে রয়েছে। কাজেই আমাদেরকে প্রত্যেকটি শিক্ষা অর্জন করতে হবে, তবে কোরআনকে বোঝার জন্য। এই শিক্ষার মধ্যে পার্থক্য, আধুনিক শিক্ষা আর নৈতিক শিক্ষা, দ্বীনি শিক্ষা আর দুনিয়াবি শিক্ষা, এই পার্থক্য করার কারণে আর মানুষ আর এক ধাপ পিছিয়ে গিয়েছে। কাজেই প্রথমত আমাদেরকে, এবং এই শিক্ষার মধ্যে পার্থক্য এটা চলে আসছে, কারা করেছে জানেন? আমাদের দেশে যারা প্রায় 200 বছর রাজত্ব করেছিল ইংরেজরা, তাদের এটা, তারা এই রেওয়াজটা, তারা এই রীতিটা, তারা এই নীতিটা দিয়ে গিয়েছে। শিক্ষা দুই প্রকার, আধুনিক শিক্ষা, নৈতিক শিক্ষা। শিক্ষা দুই প্রকার, দুনিয়াবি শিক্ষা, দ্বীনি শিক্ষা। কাজেই এটাকে ছেড়ে আসতে হবে আমাদেরকে দ্বীনের দিকে, দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা। ব্রাদারানে মুসলিম, সম্মানিত হাজিরিন, দ্বীনি শিক্ষার গুরুত্ব যদি আমরা দেখতে যাই, তাহলে অনেক রয়েছে। আজ সমাজের মধ্যে প্রত্যেকটি জায়গায় অপসংস্কৃতি, প্রত্যেকটি জায়গায় অন্য জাতির বিজাতীয় কুসংস্কৃতি, প্রত্যেকটি জায়গায় মানুষ নিমক হারামি করছে। এই বিষয়গুলি একটা জিনিসের জন্য এসেছে, সেটা হলো দিন। যদিও তারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, তবে দ্বীনি শিক্ষায় নয়। যেমনভাবে আজ 28শে ডিসেম্বর, আর দুই একদিন পরে একটি দিন আসবে, 31st night কিংবা হ্যাপি নিউ ইয়ার বলনেওয়ালারা আজ দুঃখ লাগে, নাম দিয়েছে ইসলামিক উমুক স্কুল, নাম দিয়েছে আল উমুক স্কুল। আর সেই স্কুলগুলিতে এই হ্যাপি নিউ ইয়ার মানানো হয়, সেই দিনগুলিতে 1লা জানুয়ারিতে পিকনিক করা হয়। এটা কি অপসংস্কৃতি নয়? এটা কি বিজাতীয় কুসংস্কৃতি নয়?
যেই জায়গা আজ এই স্কুলগুলিতে নাম দেওয়া হয় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বৈকালবেলায় গজল বাজে, মাগরিবের আগেখানে আজান বাজে, মাগরিবের পরে তারা একটু কোরআনের তেলাওয়াত বাজায়, আবার একটু এশারের আগেই তারা মহিলাদেরকে নাচ করায়। আবার যেন তেন নাচ নয়, আমরা নাচতে পারি, তবে বরখা পরিয়ে নাচাই। ব্রাদার মুসলিম, কথাগুলোকে একটু বোঝার চেষ্টা করবেন। আজ যারা ইসলামিক উমুক নাম দিয়েছে, যারা আল উমুক নাম দিয়েছে, নাম দেয় সাংস্কৃতিক অনুষ্ঠান, ওই অনুষ্ঠানগুলোতে মহিলাদেরকে, মেয়েদেরকে, আমার বোনকে, আপনার বোনকে, 12 বছর বয়সী একজন বোনকে, 13 বছর বয়সী একজন বোনকে, 15 বছর বয়সী একজন বোনকে স্টেজের ওপর নাচায়, আবার বোরকা পরিয়ে নাচায়। আমি আপনাকে বলতে চাই, শুনে রাখুন, সুদ খাওয়া হারাম, এটা সবাই মানে। তবে মসজিদের মধ্যে সুদ খাওয়া আর বাইরে সুদ খাওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। চুরি করা হারাম, মসজিদের জিনিস চুরি করা আর বাইরে চুরি করা, এটা অবশ্যই সবাই জানে, এর মধ্যে পার্থক্য রয়েছে। আপনি নাচান না, আপনাকে কে নিষেধ করেছে? আপনি ইহুদি খ্রিস্টানের কালচার গ্রহণ করে, আপনি অমুসলিমদের কালচার গ্রহণ করে, তাদের বৈশিষ্ট্য গ্রহণ করে আপনি কাজকর্ম করুন, আপনার দিকে আমরা চোখ তুলে তাকাবো না। তবে যদি আপনি ইসলামিক নাম নিয়ে, ইসলামের লেবাস নিয়ে, এটা সবার ধারণা, এটা সবার ধারণা, বরখা এটা একটি ইসলামিক লেবাস, বরখা এটা একটি ইসলামিক পোশাক। আপনি ইসলামের পোশাককে নিয়ে, ইসলামী একটি লেবাসকে নিয়ে নাচ গান করাবেন, অত বড় বড় মহিলাদেরকে নাচাবেন, স্টেজের মধ্যে উপবিষ্ট থাকেন 18 বছরের মাস্টার, ওই স্কুলের যে শিক্ষক, একজন শিক্ষক থাকে কিংবা দুইজন থাকে, পাঁচজন থাকে, তাদের মধ্যে দুই একজনের বয়স হয় 18 বছর, কারো হয় 21 বছর, আর তাদের সামনে 15 বছরের মহিলারা নাচে। এটা কি হারাম নয়? আবার আপনারা, আমরা কি করি? ওই যে নাচে আমার মেয়েটা, তো ওটাকে ভিডিও করা হয়, ভিডিও ধারণ করে আমরা আবার ওটাকে অন্যকে দেখাতে যাই, কিংবা আমাদের মা এবং বোনরা ওই ভিডিওটা নিয়ে, দেখো দেখো রোজিনার মা, আমার মেয়েটা কত সুন্দর করে নাচছে। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আজ আমাদের গায়রাত, আমাদের হায়া, আমাদের শরম কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে? আমার মেয়ে নাচছে, আমার মেয়ে নাচছে, আর আমি অন্য কাউকে দেখাতে যাই, এটা নিয়ে আমি আবার গর্ব করি।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এই জাতিকে মাফ করুক। ইসলামিক শিক্ষার প্রয়োজনীয়তা আমি এতটুকু বলতে চাই যে আজ ইসলামিক শিক্ষা যদি ওই স্কুলগুলোতে প্রকৃতপক্ষে ইসলামী শিক্ষা থাকতো, তাহলে এই কাজটি তারা করতে পারতো না। এই কাজগুলো তাদের দ্বারা তো সম্ভব ছিল না, কিন্তু আজ ইসলামী শিক্ষা তাদের ওইখান থেকে উঠে গিয়েছে। তাদের ওই স্কুলগুলি যদিও তারা নাম দিয়েছে ইসলামিক অমুক স্কুল, কিন্তু ইসলামের বিন্দুমাত্র শিক্ষা দেওয়া হয় না। এই কারণে আজকে ওই জায়গাগুলিতে এই ইসলাম যেইগুলোকে প্রমোট করে না, ইসলাম যেইগুলোকে সাপোর্ট করে না, সেই কাজগুলিও ওই ইসলামিক স্কুলে হয়ে যায়। ব্রাদার মুসলিম, আমাদেরকে এই বিষয়গুলি বুঝতে হবে। তেমনইভাবে আমরা সমাজের মধ্যে শান্তি চাই, সমাজের মধ্যে আমরা ন্যায়পরায়ণতা চাই, কিন্তু আজ এটাও নেই। এটা বাস্তব ঘটনা একটি বলছি। একজন ডাক্তার, কোথাকার ঘটনা আমি বলবো না, তবে এটা বাস্তব ঘটনা। একজন ডাক্তার রুগী চেক করছে, সেই রুগী মারা গিয়েছে, তারপরেও তার পরিবারকে জানানো হচ্ছে না। 2 ঘন্টা পর্যন্ত এই রুগীর পরিবারের কাছ থেকে 2 লক্ষ টাকা, 6 ঘন্টা পর্যন্ত 2 লক্ষ টাকা হাতিয়ে নিল। তারপর 6 ঘন্টা পরে জানানো হচ্ছে যে রুগী মারা গিয়েছে। আর কিন্তু রুগীটা 6 ঘন্টা আগেই মারা গিয়েছিল, 6 ঘন্টা পর্যন্ত সে 2 লাখ টাকা হাতিয়ে নিল। এই কাজটা কেন হলো? সে মুসলিম ডাক্তার, সেই ডাক্তারটি কিন্তু মুসলিম ডাক্তার। কেন এটা হলো? তার মধ্যে ইসলামিক শিক্ষা নেই, সে দ্বীনি শিক্ষা থেকে পিছিয়ে রয়েছে, তার মধ্যে দ্বীনের কোনো জ্ঞান নেই। তার মধ্যে যদি কোরআনের সেই আয়াত যে মানুষের মধ্যে ইনসাফ করতে হবে, ন্যায়পরায়ণতার সাথে চলতে হবে, এটা কোরআনুল কারীমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট করেছেন। তার জীবনীর মধ্যে যদি সিরাতুন নববীকে, নবীর জিন্দেগি, নবীর জীবনীকে সে যদি অধ্যয়ন করত, সে যদি নিজের জীবনটাকে উসওয়াতুন হাসানা হিসাবে পরিচালিত করার চেষ্টা করত, তাহলে এই কাজ তার দ্বারা সম্ভব ছিল না। শুধু কি তাই? তারাই আজ বাস্তব সমাজের অধিকাংশ, ইল্লা মাশাআল্লাহ ভালো কয়েকজন থাকতে পারে, তবে অধিকাংশই ডক্টররা ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে এমন ওষুধও বিক্রি করে, করে না গো? ডেট এক্সপায়ার হয়ে গেছে এমন ওষুধ বিক্রি করে, তারপর ওষুধের দাম খুবই বেশি চাপিয়ে দেয় মূর্খ মানুষদের কাছ থেকে, তারা এমনভাবে সেটাকে হাতিয়ে নেয়। এইগুলো কি ন্যায়পরায়ণতা? কখনোই হতে পারে না। এই বিষয়গুলো এই কারণে এসেছে যে আমাদের মধ্যে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা নেই, আর আমাদের সমাজে কতটা প্রয়োজন এটা আপনারা বুঝতে পারছেন। যদি আজ প্রত্যেকের মধ্যে এই ইসলামিক শিক্ষা তথা দ্বীনি শিক্ষা যদি চলে আসে, তাহলে সবাই নিজের মধ্যে ন্যায়পরায়ণতা যখন কায়েম করে ফেলবে, ইসলামিক সমাজ, ইসলামী বিচার ব্যবস্থা অটোমেটিকলি হয়ে যাবে। আজ ইসলামিক আর একটা বিষয় বলছি, যদি কেউ থাকেন রাগ করবেন না ভাই, কথা বাস্তব, তবে আপনার গায়ে লাগতে পারে। আপনাকে আমি বলছি না, আমি বলছি না আপনি করেছেন, তবে আমি কোনো কথা যদি বলি আর সেটা যদি আপনার বিরুদ্ধে চলে যায়, তাহলে এটা মনে করতে হবে এটা আপনি নিজের গায়ে নিচ্ছেন। আমি কি করব বলেন তো? আমি তো আপনাকে বলিনি, আমি বলেছি এই কাজ যে করে সে খারাপ। এবার যদি আপনি করেন তা আপনি গায়ে নিলেন, আমাকে খারাপ বলল না, আমি আপনাকে খারাপ বলছি না, যে করে সে খারাপ, যদি আপনি করেন আপনিও খারাপ। সেটা হলো আজ ইসলামী শিক্ষা না থাকার কারণে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে সমাজে আরেকটি জিনিস আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে, সেটা হলো বিচার ব্যবস্থায়। সেটা কি? বিচারকরা বিচার করতে যায়, সমাজের একটা বাস্তব বিচার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। যখন বিচারকরা বিচার করতে যায় তখন তারা বিচার করে, একজন ছেলে মেয়ে ধরা পড়েছে, কি বিচার হবে? কিছু তো করা যাবে না, ছেলের ওপর 50,000 চাপিয়ে দাও। একজন ছেলের ওপর 50,000 চাপিয়ে দিল, আর মেয়েকে কিছুই বলা হলো না, ওই 50,000 টাকা তাকে দিয়ে দিল। এটা কোন ধরনের বিচার? এটা কার বিচার? এই বিচার কেন হলো জানেন? এই বিচারটা কেন এলো জানেন? এই দ্বীনি শিক্ষা থেকে পিছিয়ে পড়ার কারণে, ইসলামী শিক্ষা না থাকার কারণে। কাজেই দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা আমাদের মধ্যে কতটা প্রয়োজন এটা আমরা অনুধাবন করতে পারছি। ব্রাদার মুসলিম, সেই ইসলামী শিক্ষার কারণ, ইসলামী শিক্ষা আলহামদুলিল্লাহ যেই জায়গাগুলিতে দেওয়া হয় সেই জায়গাগুলিতে আমাদেরকে যেতে হবে এবং তার জন্যই ইসলামের বার্তা একটা পৌঁছে দেওয়ার জন্যই এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে আপনারা আর লেট না করে অতি শীঘ্রই এই স্থানে চলে আসুন। এই স্থানে, এই জায়গাতে বড় বড় যোগ্য মহাপণ্ডিত ওলামা একরাম উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। কাজেই যত লেট করবেন তাদের আপনারা হয়তোবা তাদের কাছ থেকে কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেকি থেকে আপনারা দূরে হটবেন। একটি হাদিস আমি প্রথমে পেশ করেছিলাম, সেই হাদিসের তর্জমা করে আমি আমার বক্তব্যের ইতি টানব। যদিও আমি পুরো বিষয়টাকে সেইভাবে ফুটিয়ে তুলতে পারিনি, দ্বীনি শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা, তবে এটা মনে রাখবেন দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা প্রত্যেকটি স্থানে রয়েছে। আজ ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, প্রত্যেকটি জায়গাতে রাষ্ট্রনীতির, রাষ্ট্র বিচার ব্যবস্থাতেও, রাষ্ট্রের জায়গাতেও ইসলামী শিক্ষার দরকার, বিচার ব্যবস্থার জায়গাতে ইসলামী শিক্ষা দরকার। তারপর কি বলছে, অর্থনৈতিক যেই জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতেও ইসলামী শিক্ষা দরকার। প্রত্যেকটা জায়গাতে ইসলামী শিক্ষার, দ্বীনি শিক্ষার প্রয়োজন রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে। আর যদি আজ এটা না থাকে, আর না থাকার কারণেই আমাদের সমাজ এতটা নিচে নামতে রয়েছে, আমাদের সমাজ আজ অধপতনের অতলতলে তলিয়ে যাচ্ছে। খাস করে আমি যারা পিতা রয়েছেন তাদেরকে বলতে চাই, ইসলামী শিক্ষার তো গুরুত্ব আমরা শুনলাম, প্রয়োজনীয়তা শুনলাম। কমসে কম ভাই, আপনার ছেলেটাকে আপনি এতটুকু শিক্ষায় শিক্ষিত করুন, সুশিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষিত নয়, আজ সমাজে শিক্ষিত মানুষ অনেক রয়েছে, শিক্ষিত মানুষ অনেক রয়েছে, কিন্তু সমাজের পরিবর্তন ঘটছে না। শিক্ষিত হয়ে হবে না, সুশিক্ষিত হতে হবে। শিক্ষা দিলে হবে না, সুশিক্ষা দিতে হবে। সুশিক্ষা কোনটা? সুশিক্ষা হলো কোরআনের শিক্ষা, সুশিক্ষা হলো হাদিসের শিক্ষা। কাজে কোরআন এবং হাদিসকে অধ্যয়ন করাতে হবে। অথচ দুঃখের বিষয়, আজ প্রত্যেকটি পিতা মাতা, খাস করে আমাদের এই সাইডে যতগুলো ইট ভাটা রয়েছে, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা যাবেন, দেখবেন, যতগুলো ইট ভাটা রয়েছে, প্রত্যেকটা ইট ভাটায় যেই ছেলেগুলো কাজ করে, ছোট ছোট, 12 বছর বয়স, 13 বছর বয়স, 15 বছর বয়স, এই ছেলেগুলো কাজ করে, এরা হলো মুসলিম ঘরের সন্তান। শেখ সন্তান সন্ততির প্রতিপালন নিয়ে কথা বলছিলেন, তো এটা আপনার দায়িত্বের মধ্যে, আপনার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসিত করবে। আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনি যদি আমানতের খিয়ানত করেন তাহলে মুনাফিক। দায়িত্ব থেকে যদি আপনি সরে যান, আপনার এটা দায়িত্ব ছিল আপনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করা, যদি এটা না করেন তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। অথচ আমাদের সন্তানরা, ওই সন্তানগুলো ইটভাটায় গিয়ে কাজ করে, তার 12 বছর বয়স, আর আমাদের ভাইরা যারা পিতা রয়েছেন আপনারা ওই 12 বছর বয়সের সন্তানের কাছ থেকে 12,000 টাকা করে ইনকাম খান। হে পিতা, তুমি তোমার জিহ্বাকে রেডি করে রাখো, আল্লাহ তাআলা আগুনের কেচি দিয়ে কাটবে। কাজেই আমাদেরকে সতর্ক হতে হবে। প্রথমে একটি হাদিস পেশ করছিলাম, মাজতামা কওমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ ওয়া ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো জায়গাতে যদি ইসলামী আলোচনা সভা কিংবা কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেই জায়গাতে যদি কোনো সম্প্রদায়, কোনো দল একত্রিত হয়, ইজতেমা হয়, কোরআন হাদিসের আলোচনা, ওয়ায়াতলুনা কিতাবাল্লাহ, তেলাওয়াত করা হয় আল্লাহ তাআলার কিতাব, এবং ওয়ায়াতাদারাসুনা বাইনাহুম, নিজেদের মধ্যে দার্স প্রদান করে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে চারটি জিনিস আসে। এক, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের ওপরে আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করেন, শান্তি নাজিল করেন। আমরা অবশ্যই এই জায়গাতে আসবো এবং আল্লাহ তাআলার নাজিলকৃত শান্তি উপভোগ করব। দ্বিতীয়, আল্লাহ তাআলা ওয়াহাফফাতিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ তাআলা তাদেরকে রহমতে ঢেকে দেন। আমরা এই জায়গায় আসলে আল্লাহ তাআলার রহমতে ঢাকা পড়ে যাব। ওয়াহাফফাতিহিমুল মালাইকা, এবং ফেরেশতারা আমাদের জন্য ডানা বিছিয়ে দেয়। 4 নাম্বার, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। আল্লাহ তাআলা এই কথাগুলি আবার ফেরেশতাদের সম্মুখীন এইগুলো নিয়ে আলোচনা করে, এইগুলো জিকির করে। কাজেই আমাদেরকে এই বিষয়ে সতর্ক অবলম্বন করতে হবে এবং আমরা এই হাদিস অনুযায়ী যদি আমরা নিজের নেকি বাড়াতে চাই, আরেকটি হাদিস আছে তাবারানি মুজামুল কাবীরের মধ্যে, সেটা হলো কোনো ব্যক্তি যদি কোনো আলোচনা সভায় যায় এবং এক, তাদের তিনটি কাজ করতে হবে। এক, এসে বসে, তৃতীয় নাম্বার মনোযোগ দিয়ে শোনে, দুই নাম্বার মনোযোগ দিয়ে শোনে, তৃতীয় নাম্বার শেষ পর্যন্ত থাকে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেন। শুধু তাই নয়, সাগীরা গুনাহ, ছোট গুনাহগুলো মাফ করে দেওয়ার পরে ওইগুলোকে নেকিতে পরিবর্তন করে দেয়। এটা একটা সুবর্ণ সুযোগ যে এই জায়গাতে কোনো গীত, কোনো আদায়, কোনো কিছু নেই, সুন্দর বিষয়ভিত্তিক ইসলামী আলোচনা হবে। কাজে আমরা এই জায়গাতে এসে আলোচনা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনারা আর লেট না করে এই জায়গাতে চলে আসুন। ইসলামী আলোচনা কিংবা বিষয়ভিত্তিক আলোচনা সব হবে, আমাদের সম্মুখীন উপস্থিত থাকবেন শেখ আব্দুর রহমান আল আদিল মাদানী হাফিজাহুল্লাহ। শেখের সাথে কথা হলো, শেখ বের হয়ে গিয়েছেন। শেখ হাসানুল বান্না মাদানী হাফিজাহুল্লাহ, উনিও বের হয়ে গিয়েছেন। শেখ মুস্তাফিজুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, উনি মনে হয় পৌঁছে গিয়েছেন। শেখ সোহাইবুর সুলাইমান উমরি হাফিজাহুল্লাহ, উনিও মোটামুটি পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আরও যোগ্য মহাপণ্ডিত ওলামা ইকরাম, যেমনভাবে আমাদের একজন এই সভার সভাপতি যোগ্যতম আলেমে দ্বীন, প্রায় কাতারে, উনি কাতারে দাওয়াতি কাজ করেছেন প্রায় 14 বছরের ওপর, শেখ নুরুল ইসলাম মোহাম্মদী হাফিজাহুল্লাহ। এত যোগ্য মহাপণ্ডিত ওলামা ইকরাম রয়েছেন, আমরা এই জায়গাতে আসব এবং আলোচনা শুনে উপকৃত হব ইনশাআল্লাহ তাআলা। এখন উজু করার সময়, প্রায় সময় মাগরিবের ঘনিয়ে আসছে, আপনারা উজু করবেন। এর মধ্যেই মাইক বন্ধ না থেকে আমাদের মধ্যে একটি নাজাম পেশ হবে। ভাই ওয়াহিদুজ্জামান এখন আমাদের সম্মুখে একটি নাজাম করবে, আপনারা এর মধ্যে উজুটা সেরে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।